আজ 2 নভেম্বর বাংলা সাহিত্যের জনপ্রিয় কথাশিল্পী, দুই বাংলার অগণিত পাঠকের প্রিয় লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের জন্মদিন। গল্প, উপন্যাস কিংবা শিশু সাহিত্য সব ক্ষেত্রেই তিনি গড়েছেন এক অনন্য জগৎ। আজ তার জন্মদিনে আমরা ফিরে দেখব এক সমৃদ্ধ সাহিত্য জীবন, যিনি প্রজন্মের পর প্রজন্মকে মুগ্ধ করে রেখেছেন তার লেখার জাদুতে।
1935 সালের 2 নভেম্বর বাংলাদেশের ময়মনসিংহে জন্মগ্রহণ করেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। দেশভাগের পর পরিবার নিয়ে তারা চলে যান ভারতে। শীর্ষেন্দুর ছোটবেলা কেটেছে উত্তরবঙ্গের নানা জেলায়। এই বিচিত্র অভিজ্ঞতাই পরবর্তীতে তার লেখায় এনে দিয়েছে জীবনের বহুমাত্রিক রং। কলকাতা কলেজ থেকে স্নাতকোত্তর শেষে তিনি শিক্ষকতা পেশায় যোগ দেন। তখন থেকেই শুরু তার লেখালেখি। সে সময় দেশ পত্রিকায় প্রকাশিত তার গল্প জলতরঙ্গ তাকে এনে দেয় সাহিত্যের জগতে প্রথম পরিচিতি। এরপর ধারাবাহিকভাবে একে একে প্রকাশিত হয় শীর্ষেন্দুর অসংখ্য গল্প ও উপন্যাস, যা বাংলা সাহিত্যে তাকে প্রতিষ্ঠিত করে এক অনন্য স্থানে। গয়নার বাক্স, পার্থিব, দূরবীন, মানব জমিন, যাও পাখি, কাগজের বউ, মনোজদের অদ্ভুত বাড়ি কিংবা অদ্ভুতুড়ে সিরিজ, শীর্ষেন্দুর প্রতিটি সৃষ্টি যেন এক একটি ভিন্ন জগৎ। তার লেখার চরিত্রগুলো যেমন বাস্তব, তেমনি তাদের মনে লুকিয়ে থাকে রহস্য, ভালোবাসা আর মানবিকতার গভীর ছোঁয়া। আর তাই তো ছোট থেকে বড় সকল পাঠকের কাছেই তিনি সমানভাবে জনপ্রিয়। দীর্ঘ সাহিত্য জীবনে তিনি পেয়েছেন সাহিত্য একাডেমি পুরস্কার সহ অসংখ্য সম্মাননা। কিন্তু পুরস্কার নয়, পাঠকের ভালোবাসাকেই তিনি মনে করেন তার সবচেয়ে বড় প্রাপ্তি। এই ভালোবাসা নিয়ে আজও তিনি লিখে চলেছেন একই আবেগে। শীর্ষেন্দুর লেখায় গ্রামীণ জীবন যেমন আছে, তেমনই আছে শহুরে বিভ্রান্তি, প্রেম, নস্টালজিয়া আর গভীর মানবিকতা। জন্মদিনে এই গুণী লেখকের জন্য রইল অশেষ শ্রদ্ধা আর ভালোবাসা। DBC news desk.